রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সোমবার, আজ জানো তো আজকে বেশ খানিকটা বেলা হয়ে গেছে, 10টার সময় আমি একটু ভিডিওটা অন করেছি, সকাল থেকে হয়নি। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে নিলাম। আর আজকে আমার ভাইয়ের জন্মদিন, সেজন্য সকালবেলায় উঠেই ও সবার ফার্স্টে চলে এসছে গিফট নিতে। কালকে শুনেছে যে ছোটদা ওর জন্য গিফট এনেছে, কি গিফট নেবে সেটা আর কি ওর ভালো লাগছে না, যতক্ষণ না ও নিচ্ছে ওর আর কি মনে শান্তি হচ্ছে না। তো তারপরে দেখো এর মধ্যে আমি মাছ নিয়ে নিয়েছি। আর আজকে না সবাই মামা বাড়িতে খাবো, তারপরে লোটে মাছ আনতে বলেছিলাম অনেক দিন ধরে, তো মাছবেলা না মাছটা আনছিলই না, তা আজকে যখন পেলাম আমি নিয়ে নিলাম। আজকে না ঠাকুরের ভোগ হবে, ওই জন্য আমাদের বাড়িতে কোনো কিছু রান্নাবান্না হবে না, আমি আবার এইদিকে আলাদা করে একটু মাছটা করে নিলাম। তো মামির দেখো এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর উনুনে রান্না করছে, যেহেতু ভোগের রান্না হচ্ছে। আজকে ভাইয়ের জন্মদিন বলে সমস্ত কিছু গোপালের ভোগ দিয়ে তারপরে ওকে দেওয়া হবে। তো এইদিকে চলে আসলাম, দেখো আমি স্নান টান করে আবার গেছি মামাবাড়ি, গিয়ে দেখছি এদিকে দিদা ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। এবার ভাইকে আবার এই ভোগের প্রসাদটাই দেবে দুপুরবেলা, তারপর রাত্রেবেলায় যেরকম কেক কেটে যা যা খাওয়া দাওয়া হয় সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভীষণ ভালো লাগবে। আর এইদিকে দিদা পুজো দেওয়া হয়ে গেছে, আমি আবার বাড়িতে চলে আসলাম। ছোটদা এসছে বলে ডাকলো, একটা আনারস নিয়ে এসছে, তো আমাকে বললো তাড়াতাড়ি করে তুই একটু ধুয়ে মায়ের মন্দিরে দিয়ে আয়, তাহলে মা একদম পুজো দিয়ে দেবে, তার আমাকে গোপালকে দিয়ে দেবে। আর এখনও জানো তো আনারস আনা হয়নি বাড়িতে, তো প্রথম ফল ওই জন্য আবার নিয়ে আসলো। নিয়ে আসার পরে আগে আমরা যেহেতু যে যা কিছুই আনে জানো তো আগে তার আমাকে গোপালকে না দিয়ে খাই না। তারপরে আবার এইদিকে ভাইকে ডেকে নিয়ে আসলাম যে একটু প্রণাম করবি ঠাকুর ঘরে। ও এসে আবার একটু প্রণাম টনাম করে এবার আমাকে বলছে সুন্দর করে আমাকে গুছিয়ে গাছিয়ে তুই খেতে দিবি। তো সেরকমই আর কি ওকে একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর জানো তো আমি বলেছি তুই আর কি গিফট নিবি, ও বলেছে যে এক ব্যাগ আমাকে লেজ আর কুরকুরে দে, আমি অনেক দিন বসে বসে খাবো। তো সেরকমই আর কি ওকে বুনুকে দিয়ে আনা করালাম, টাকা দিয়েছিলাম সকালবেলায় যে নিয়ে আয়, তো সেই সব দিয়ে আর কি একটু গুছিয়ে গেছি। ও অনেক কিছু এনেছিল, চকলেট এনেছিল, বিস্কুট এনেছিল, তারপরে লেজ কুরকুরে অনেক ধরনের সব কিছু নিয়ে এসেছিলো। তো সেইগুলো দিয়েই আর কি একটু গুছিয়ে দিলাম। তো তারপরে সবাই একে একে ওকে আশীর্বাদ করে নিল। তারপরে দেখো ওর হচ্ছে মানে গিফটটা খোলার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে, বলছে আমার ভালো লাগছে না, আগে আমি গিফটটা খুলে দেখবো যে কি দিয়েছিস। তো টিফিন বক্স দিয়েছি, ওর ভীষণ পছন্দ হয়েছে। তারপরে এদিকে না ও বুঝতে পারছিল না যে ও কোনটা দিয়ে খাওয়া শুরু করবে। তারপরে মামি এসে আবার ওকে একটু খাইয়ে দিল। আর আজকে না ওকে মাছ কোনো রকম দেওয়া হয়নি, যেহেতু গোপালের ভোগের প্রসাদটাই দেওয়া হয়েছে।
তারপরে আমরাও খেয়ে দিয়ে নিয়ে একটু আনারস কেটে দিল মা, সেটা খেয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো সবাই চলে এসছে, তখন বড় মামিরা মামারা সবাই মিলে চলে এসছে। একটু পাঁপড় ভেজে নিলাম, সবাই মিলে একটু পাঁপড় খাবো বলে। তো সেই রথের দিনকে না আনা হয়েছিল পাঁপড়টা, সেরকম খাওয়া হয়নি, তখন অল্প একটু ভেজেছিলাম, আর আজকে বেশ খানিকগুলো ভেজে সবাই মিলে একটু খেয়ে নিলাম। তারপরে এইদিকে এসে দেখি মামিরা এদিকে লুচি বেলছে। রাত্রেবেলায় চিকেন লুচি আর পায়েস ছিল, পায়েসটা দুপুরবেলা করা হয়েছিল। তো অনেকে তো চিকেনের সাথে পায়েসটা খায় না, ওই জন্য লুচি আর মাংসটাই আর কি করা হয়েছিল। তো তারপরে এদিকে ভাইরা আবার দেখছি এদিকে বেলুন টানাচ্ছে, ওর কেক কাটা হবে বলে। তারপরে আমিও আসলাম, কয়েকটা হাতে হাতে লুচি বেলে দিলাম, মামিকে একটু হেল্প করলাম। তো মামির ওদিকে চিকেনটা হয়ে গেছে, এবার লুচিগুলো হলেই হয়ে যাবে। বড় মামিরা আবার চলে গেছিলো বাড়ি, ছিল না রাত্রেবেলায়। তো যাই হোক, দেখো দেখতে থাকো। আর প্রত্যেকটা লুচি না বেশ সুন্দর ফুলেছিল, আর দেখবে ফুলকো লুচি খেতে একটু বেশি ভালো লাগে। তো তারপরে আসলাম এদিকে কেক কাটবে, ওর ঘুম পাচ্ছিলো, বলছে আমার ঘুম পাচ্ছে, আমি কিন্তু ঘুমিয়ে পড়লাম, তোরা কেক কাটবি। তারপরে এসে আবার এদিকে তাড়াতাড়ি করে ছোটদা এদিকে আসেনি, ওর আর অতটা তর সইছিল না, ওই জন্য তাড়াতাড়ি করে এসে বলছে যে আমার আগে কেকটা কেটে খেতে দে, আমি ঘুমিয়ে পড়বো, আমার ভালো লাগছে না। তারপরে এসে এইদিকে আবার কেক টেকগুলো কেটে আমি আবার সবাইকে একটু ভাগ করে দিচ্ছিলাম। আর ও এত ভয় পায় না, মানে বেলুনেও যেরকম ভয় পায় সেরকম আর কি মোমবাতিতেও ভয় পায়, ছোটো এখন, ওই জন্য ও মানে গুটিয়ে যাচ্ছিলো ভয়ে, বলছে আমার ভয় লাগছে, ওই সব কিছু দিস না। তারপরে দেখো এদিকে ভাইরা এসছে, বলছে যে এই ওপরের এই ফুল টাইপের ছিল ওগুলো খাবো। তারপরে এক একজনকে দিলাম আমি আবার তুলে তুলে, মানে কি বলবো এদের, এখনও বড় হয়ে গেছে, এখনও সেই ছেলে মানুষগুলো যায়নি। তো তারপরে দেখো এবার কেকটা কেটে আমি, আর একটা দাদু এসেছিলো পাড়ার, ওই দাদু আবার খেতে বসে গেছে, বলছে বাড়ি চলে যাব। তো তার জন্য তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে আমি কেকটা কেটে সবাইকে ভাগ করে দিচ্ছিলাম। আর জানো তো কেকটা খেতে এত ভালো ছিল, ক্রিমটাও মানে ক্রিম সব কেকের ভালো হয় না, কিন্তু এই কেকের ক্রিমটাও বেশ সুন্দর ছিল। দেখো আমি সবাইকে দিয়ে দিলাম, দিয়ে আমি কেক এমনিতে খাই না, মিষ্টি অতটা পছন্দ করি না, কিন্তু এই কেকটা না বেশ ভালো লাগছিলো। তারপরে একবারে খেতে চলে আসলাম, অনেকটাই রাত হয়ে গেছে তখন, 9:30 10টা বাজে। তো একবারেই খেতে চলে আসলাম। এবার চিকেন আর লুচি, আমি না দুটো থেকে তিনটে লুচি খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে একদম এবার ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আশা করি আবারও ভালো কিছু করার চেষ্টা করব, ভালো কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের ভালো লাগবে। তো দেখো এদিকে না আমি চিকেন নিয়েছি, কিন্তু ভাইয়ের থালায় আবার একটা লেগ পিস পড়েছিল, যদিও সেটা লেগ পিস না, পরে দেখলাম, আমি বলছিলাম না ওটাই আমাকে দে, আমি একটু লেগ পিস খেতে ভালোবাসি, তো সেটাই আর কি ওর থালা থেকে নিয়ে খাচ্ছিলাম। তো চলো ভালো লাগলে অবশ্যই।